প্লিজ আর কেউ এটা নিয়ে কোশ্চেন করেন না, আমি অনেক কিছু বলে দেবো। আমি মনে হয় 50 বছরের উপরেও যেই লুকটা হয় সেরকম একটা লুক আমি দিয়েছি। চল কি কেউ কিছু বলো?
পরি অভিনন্দন, অভিনন্দন, জন্মদিনের শুভেচ্ছা।
পরি কংগ্রাচুলেশন।
Thank you. কিন্তু মোটেও আজকে আমার জন্মদিন না। আজকে কয় তারিখ? আমি খুব মিস করছিলাম আপনাদেরকে, যে আসলে বরাবর আমি সবসময় জন্মদিনে আপনাদের সাথেই থাকি। লাস্ট 2-3 বছর মনে হয় আমি আপনাদের সাথে নেই, কারণ আমার বাচ্চা অনেক ছোট, তো ওকে একটু ক্যামেরা বা ক্রাউড থেকে একটু দূরে রাখি যতটা পারি আর কি। এবার যেটা হয়েছে যে আমি আমার বন্ধুদেরকে নিয়ে একটু দেশের বাইরে গেলাম, সবাই একটু নিজেদের মতো করে টাইম কাটালাম। ধামাকা তো আসলে বলতে পারি না কোনটা ধামাকা হিসেবে আপনারা রিসিভ করবেন আসলে কোনটা করবেন না, কিন্তু আমার সবসময় টার্গেট থাকে যে আপনারা গত কয়েক বছর ধরে দেখে এসেছেন যে সুন্দর সুন্দর কাজ এবং সুন্দর সুন্দর ক্যারেক্টার আপনাদেরকে আসলে উপহার দেয়া, আমার ঝুলিতেও নেয়া, তো সেটা আমি ট্রাই করে যাচ্ছি। আমি যখন মালয়েশিয়াতে তখন দেখলাম সবাই আমার ইনবক্সে সবাই নিউজ পাঠাচ্ছেন যে কি dodor golpo রিলিজ হচ্ছে। তো এটা আমার জন্য খুবই এক্সাইটিং একটা ব্যাপার যে আপনারা সবাই এই বিষয়টা নিয়ে অনেক এক্সাইটমেন্টটা দেখাচ্ছেন। তো আমি আসলে বেসিক্যালি এটা নিয়ে এখন ফাইনালি মনে হয় যে মুভ করার সময় হয়ে গেছে, প্রমোশনটা স্টার্ট হয়ে গেছে। তো প্রমোশনটা যে আপনাদের হাত ধরে হয়েছে এটা সব থেকে অনেক একটা দারুণ ব্যাপার আমার জন্য। ডোডোর গল্পের এক্সপিরিয়েন্স তো আসলে 2 বছর আগে শেষ করেছি, কিন্তু এক্সপিরিয়েন্স মনে হয় আমার লাইফ টাইমের একটা। এটা একটা বয়সের একটা জার্নি দেখানো হয়েছে, একদম টিনেজ বয়স থেকে আমি মনে হয় 50 বছরের উপরেও যেই লুকটা হয় সেরকম একটা লুক আমি দিয়েছি। তো ওইটা নিয়ে আমি ওই লুকটা দেখার জন্য বেশি আমি এক্সাইটেড যে কখন এই লুকটা আসবে। এবং সিনেমার এন্ড পার্ট না বলা যাবে না, প্লিজ আর কেউ এটা নিয়ে কোশ্চেন করেন না, আমি অনেক কিছু বলে দেবো। না হলে যেতে হবে তো। কিভাবে দিব? জাদু, একটা জাদু দেই, আয় আসো তো একটু জাদু দেই। তো আসলে বেসিক্যালি আমি আসলে পড়ি, কিন্তু আমার কাছে ওই মন্ত্রটা নেই, ওই জাদুটা নেই, আমি কোনো কিছু জাদু দিয়ে আসলে বলতে পারি না। তো এই মুহূর্তে যেতে পারি সেটা হচ্ছে একটা কেক, এই জাদু মন্ত্রের জন্য thank you নোঙর টিমকে, যে আপনাদের সাথে একটা, চলো কেকটা কাটি। এটা কি নোঙরের বার্থডে?
আমাদের আসলে বেসিক্যালি।
পরীর বার্থডে।
না আজকে নোঙরের বার্থডে। চলো চলো নোঙর।
Happy birthday Nongor Pori, happy birthday Nongor Pori, happy birthday, happy birthday, happy birthday to you.
ভাই কেউ তো এত মানুষকে আমি খাওয়াতে পারবো না, সবাই আমাকে মিলে খাওয়াতে পারবে না, সবার পক্ষ থেকে আমি খেয়ে নিলাম।